ঘোষণাপত্র হলে এতে ইসলামী দৃষ্টিকোণ থেকে কি কি বিষয় থাকা উচিত বলে মনে করেন প্রথম কথা হলো যে জুলাই ঘোষণাপত্র আলোচনা পর্যালোচনা হচ্ছে এটা হওয়া দরকার অন্য দর্জনের সাথে আমিও একমত যে জুলাই ঘোষণা প্রকাশ হওয়া উচিত তবে সেই সাথে ঘোষণাপত্রে এদেশে মানুষের যে স্পিরিট যে চেতনা যেটার উপর ভিত্তি করে এদেশে মানুষ জীবন দিয়েছে প্রত্যেকটা মানুষ ঘর থেকে বের হয়েছে সমর্থন বিভিন্ন ভাবে মানুষ আত্মত্যাগ করেছে সে বিষয়গুলো যেমন উল্লেখ উল্লেখ থাকা থাকা দরকার চেতনা যেমন গুম খুন তারপরে জোর করে মানুষের উপর ক্ষয়খস্ত হওয়া বা মানুষের উপর শাসন কার্য পরিচালনা করার বিরুদ্ধে মানুষের যে অবস্থান সে বিষয়গুলো থাকার পাশাপাশি এখানে ইসলামী মূল্যবোধের বিষয়টা খুব গুরুত্বের সাথে স্থান পাওয়াটা যৌক্তিক কারণ এখানে শহীদ আবসাহ থেকে নিয়ে শুরু করে স্কুল কলেজ এবং মাদ্রাসার শিক্ষার্থীদের হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষার্থীদের মধ্যে আমরা দেখেছি তারা দিনই চেতনায় উদ্বুদ্ধ হয়ে আল্লাহর রাহে জীবন দিয়ে শাহাদাতের মৃত্যু তারা আকাঙ্ক্ষা করেছেন তামান্না করেছেন বিধায় দেখা গেছে যে আন্দোলন চলাকালীন সময় রাস্তার মধ্যেই তারা দাঁড়িয়ে জামাতের সাথে সালাদালাই করেছেন অনবরত এই ধরনের কাজ তাদেরকে করতে দেখা গেছে এখান থেকে বোঝা যায় যে ধর্মীয় এবং দিন চেতনা তাদেরকে উদ্বুদ্ধ করেছে এই ধরনের কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে আমরা দেখেছি যাত্রাবাড়ি থেকে নিয়ে বিপুল এলাকাগুলো বিশেষ করে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে সবচেয়ে কঠিন সময়ে মাদ্রাসার শিক্ষার্থীরা অবরোধ করেছেন এবং শত শত মাদ্রাসার শিক্ষার্থীরা আহত হয়েছেন অন্তত সত্তর জন শুধু হাফেজ মাদ্রাসার শিক্ষার্থী শাহাদ বরণ করেছেন তো এরকম আত্মত্যাগ যারা করেছেন ঘোষণাপত্রে তাদের কথাতে যেন খুব সুন্দর করে সুস্পষ্টভাবে উল্লেখ থাকে এবং তাদের চেতনা যাতে পরিষ্কারভাবে উল্লেখ থাকে ঘোষণাপত্রে সেটি থাকবে আমাদের গুরুত্বপূর্ণ তা না হলে ঘোষণাপত্র এটাকে জনগণই প্রত্যাখ্যান করবে যারা আন্দোলনে অংশগ্রহণ করেছেন সেই দিনই চেতনায় উদ্বুদ্ধ হয়ে তারাই কিন্তু এটাকে প্রত্যাখ্যান করবেন এবং তারা এটাকে ইগনোর করবেন আমি আশা করব যে ঘোষণাপত্রটা এমন হবে যেন সেটাকে সবাই সাধুবাদ জানাতে পারে অর্থাৎ যারা আন্দোলনে অংশগ্রহণ করেছেন তারা যেন কোনোভাবে সেটাকে ডিনাই করতে না হয় কোনোভাবে যেন আরোপ করার চেষ্টা না করা হয় আমরা দেখেছি যে জুলাই আন্দোলনকে এক মানুষ সেটাকে কবজা করে তাদের নিজেদের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করা বিদেশিদের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার মধ্যে এখন লিপ্ত হয়ে গেছেন সরকারের কোন কোন উপদেষ্টা যারা জুলাই আন্দোলনে কোনো অংশগ্রহণ ছাড়া কোনো অবদান ছাড়া উপদেষ্টা হয়ে তারা এখন তাদের বিভিন্ন বা বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার কাজে লিপ্ত তো সে বিষয়গুলো যেন না ঘটে সেদিকটা খেয়াল করার জন্য আমরা অনুরোধ করবো সংবাদ মাধ্যমে ফটো কার্ড নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা হচ্ছে পাঠককে আকৃষ্ট করার জন্য বিভ্রান্তিকর শিরোনাম দেওয়া হয় লিঙ্কে ক্লিক করে মূল সংবাদে প্রবেশ করার